আসসালামু আলাইকুম গাইস, আমি TECHNICAL ARAFAT SHIHAB। আর আজকে কথা বলবো Athene Network Lion Coin withdraw নিয়ে। আর এই লায়ন কয়েন কিন্তু গত 2 দিন আগে কিন্তু লিস্টিং হয়েছে এবং এখান থেকে কিন্তু অনেকেই তাদের কয়েনগুলো সেল করে টাকা নেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু করতে পারছে। বাট আমি কেন ভিডিও দেই নাই, আমি 2 দিন আগে বা 3 দিন আগে কেন ভিডিও দেই নাই এটার জন্য আমি একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ একটা স্ক্যাম করা হচ্ছে আমাদের সাথে। আমি বলতেছি না যে Athene Network স্ক্যাম, আমি এটা বলতেছি যে লায়ন কয়েন দিয়ে উইথড্র সিস্টেম দিয়ে এটা আমাদের সাথে স্ক্যাম করছে। কিভাবে স্ক্যাম করছে দেখেন, আমি জাস্ট একটা জিনিস আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে আমি জাস্ট উপরে আমি $1 দিচ্ছি, $1 দিচ্ছি। তাহলে দেখেন একক দশক শতক কত, প্রায় 22 কোটি, 22 কোটি লায়ন দিয়ে আপনার $1 হয়। বাট আপনি যখন এটা সেল করতে যাবেন, তো আমার জানা মতে আমি এত রেফার করেছি, এত কিছু করেছি, আমারই তো মানে খুব একটা বেশি নাই। হাইস্ট গেলে হয়তো কত কোটি, হয়তো 90 কোটি বা 70 কোটি বা 100 কোটি আমার কাছে আছে। বাট যদি আমার কাছে 100 কোটিও থাকে, আমি একটু একটা জিনিস দেখা দিচ্ছি, এখানে মনে করেন আমার কাছে 100 কোটি আছে, হ্যাঁ 100 কোটিও থাকে, তাহলে দেখেন আমার কাছে কত ডলার আসছে, কত ডলার আসছে। আপনি একটা জিনিস ভাবেন, মাত্র 4 থেকে $5 বা 40 থেকে $50 এখান থেকে আর্নিং করার জন্য আমাদের কি করতে হচ্ছে, $6, $12, $8 কিন্তু ভ্যাট দেওয়া লাগতেছে। যেমন আপনি Athene Network থেকে যদি উইথড্র করতে যান, ওখানে কিন্তু একটা গ্যাস ফি কেটে নিবে। আবার যখন এখানে আনবেন, এখান থেকে একটা গ্যাস ফি কাটবে, তারপরে উইথড্র করতে যাবেন আবার গ্যাস ফি কাটবে। তার মানে একটা পাবলিকের কাছে আমি ধরে নিচ্ছি, এখন আমি জানি না আপনার কাছে কত কোটি আছে, আপনি একটু কমেন্ট করবেন যে আপনার কাছে কত কোটি আছে। ধরে নিলাম আপনার কাছে 50 কোটি আছে। এই 50 কোটি যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি পাচ্ছেন কত ডলার? মাত্র $2। আর এই $2 বিনিময়ে আপনাদের ইথেরিয়াম যে গ্যাস ফিটা আছে সেটা দিতে হচ্ছে $6। তারপরে আরও যেই গ্যাস ফিগুলো আছে সেইগুলো দিয়ে আপনার টোটাল খরচ হচ্ছে $10 থেকে $12। তো এই $10 থেকে $12 আপনারা খরচ করার পরে যখন দেখবেন আপনার অ্যাকাউন্টে অনলি $2 আসতেছে, বাকি $10 একদম পুরা, আর কিছু বললাম না, মানে পুরা একদম বাস চলে গেল, তখন আপনার মনের ভিতর রিয়াকশনটা কি হবে? এই জন্যই আমি ভিডিও দিই নাই, দিতে চাইছিলাম না, আমার নিজের কাছে লজ্জা লাগছে এই Athene Network লায়ন কয়েনের কোনো ভিডিও দিতে। কারণ এটা এমন একটা কাজ করছে না, আমরা যারা ইউজার আছি, আমরা যারা ইউটিউবার আছি, মানে ইউজারের মান সম্মানটা ডুবাইছে ডুবাইছেই, তারপরে ইউটিউবারদের মান সম্মানও রাখে নাই, মানে এত পরিমাণ কম এর দাম হয়েছে। হ্যাঁ, এটা আমরা সবাই জানি যে মিম কয়েনের দাম একটু কম হয়, কিন্তু তারা যদি একটা জিনিস করতো, যে গ্যাস ফি বাদে, গ্যাস ফি হলো তারা এক্সট্রা করে প্রোভাইড করবে, আমি জানি গ্যাস ফি ছাড়া এটা পসিবল না, তারপরেও তারা গ্যাস ফির জন্য এক্সট্রা কয়েন আমাদের যদি প্রোভাইড করতো তাহলে কিন্তু সে $2 হোক, $4 হোক, $5 হোক, $1 হোক, সেটাতেও কিন্তু আমরা সন্তুষ্ট থাকতে পারতাম। আমার সাথে অনেকেই কিন্তু একমত হবেন, একটু কমেন্ট করবেন, আমার সাথে অনেকেই একমত হবেন যদি গ্যাস ফি আকারে যে কয়েনগুলো লাগতো আমাদের সেটা যদি ফ্রিতে দিত তারপরেও আমরা সন্তুষ্ট হইতাম যে না, তারা গ্যাস ফি আমাদের ফ্রি দিচ্ছে, মানে এইটা আমাদের দেওয়ার জন্যই দিচ্ছে। তো হিসাবে কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণ স্ক্যাম করছে আমাদের সাথে, আমি যেটা বলতে পারি। এই লায়ন কয়েন যেটা আছে এটা আবার ইয়ারড্রপিং করে, এই দেখেন আমি একটা জিনিস বলি, আচ্ছা এটা আমি কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার নতুন করে লগ ইন করতেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইয়ারড্রপিং যে লায়ন কয়েন আছে এটা কিন্তু পরবর্তীতে ক্লেম করতে যাওয়ার পরে, এই যে এখান থেকে ক্লেম করতে যাওয়ার সময় এটাতে কিন্তু মাস্ট বি আরও কিছু ডলার বা ইথেরিয়াম গ্যাস ফি যেটা আছে সেটা প্রোভাইড করা লাগে। মানে আমাদের কাছে সিস্টেমে টাকা নিচ্ছে, আবার আর একদিকে সিস্টেমে টাকা দিচ্ছে, মানে তারা এইদিকে সিস্টেমে টাকা দিয়ে তারা কিন্তু বিশাল পরিমাণ একটা বড় কমিউনিটি তৈরি করতেছে। তো পরবর্তীতে অ্যাথেন কয়েন ATH যেটা আছে এইটা দেবে না আমি তা বলতেছি না, হয়তো বা দেবে, তবে এই লায়ন কয়েন দিয়ে যা ইনকাম করার তা করে নিচ্ছে, বা এই যে এখানে আপনার ওই যে কি বলে প্রিমিয়াম দিয়ে যা ইনকাম করার তা করে নিচ্ছে। তো এই জন্য আমি আপনাদের বলবো কোথাও কোনো প্রিমিয়ামে মানে free mining অ্যাপে একটা টাকা খরচ যখন আপনি করবেন তখন 100 টাকা তুলবেন, এরকম টেন্ডেন্সি রেখে খরচ করবেন। এই খরচটা আপনারা করবেন না বা আমি করতে দিব না বলে কিন্তু আমি ভিডিওটা দেয় নাই। তো আমি আবারও সতর্ক করে দিচ্ছি, লায়ন কয়েনে আপনি যে পরিমাণই পান না কেন, যত কোটি পান না কেন, আপনার এখান থেকে উইথড্র করার দরকার নাই, এটা এভাবেই পড়ে থাক। এটা মিম কয়েন, যেই কালে যেই বছরে যেই যুগে দাম বাড়বে ওই যুগে আপনি সেল করেন। যদি আপনার এখানে খরচ হয় 10 টাকা, যদি এখান থেকে 100 টাকা বা 1000 টাকা পাওয়ার যদি পসিবিলিটি থাকে তাইলেই এখান থেকে তুলবেন, না হলে এখানে আপনার লায়ন কয়েনে উইথড্র করার দরকার নাই, একদম না, মানে না, একদম দরকার নাই। কারণ আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবার লসে থাকুক, ঠিক আছে? তো মোটামুটি মাইনিং সাইট যেগুলো আছে তার ভিতর সব থেকে পপুলার সাতোশি কোর আছে, তারপর সিদ্রা ব্যাংক আছে, পাই নেটওয়ার্ক আছে, এবং এর মতো আরও অনেকগুলো প্রজেক্ট আছে, আমার এখন মনে পড়তেছে না। তারপরে ইয়ারড্রপ, টেলিগ্রাম যে ইয়ারড্রপগুলো আছে এইগুলো কিন্তু মোস্ট পপুলার হতে যাচ্ছে। তো এই জন্য আপনারা এখন মাইনিং সফটওয়্যার বা মাইনিং সাইটে যেগুলা রেগুলার পপুলার আছে সেইগুলা ছাড়া অন্য কোনো মাইনিং সাইটে কাজ করার দরকার নাই। আর যদি কাজ করেনও তাহলে আপনি একটু দেখে শুনে করবেন। আর সব থেকে বড় কথা, আপনি টেলিগ্রাম সাইটগুলোতে কাজ করা বন্ধ করেন না। আমি দেখেন টেলিগ্রামে কিন্তু রেগুলার আপনাদের দিয়ে যাচ্ছি কম্বাটের যেই 5 মিলিয়ন মিশন যেটা আছে রেগুলার কিন্তু আমি ওটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে, রেগুলার দিয়ে যাচ্ছি। তো এই জন্য আপনারা যেই মাইনিং সাইটগুলো আছে আমি সবগুলোর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম। মানে ইয়ারড্রপ সাইট, টেলিগ্রামের ইয়ারড্রপ সাইট যেগুলো আছে যেগুলো 100% টাকা দিবে এবং কোনো কোর্স ছাড়া, মানে কোনো খরচ ছাড়া টাকা দিবে, সেগুলো লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এগুলো টেলিগ্রামে মাইনিং করতে হয়, জাস্ট ক্লেম করবেন। আর এইগুলোতে আপনারা কানেক্টেড থাকেন এবং যেইগুলা পপুলার মাইনিং প্ল্যাটফর্ম সেগুলোতে কানেক্টেড থাকেন, ইনশাল্লাহ এক সময় না এক সময় ভালো টাকার মালিক হবেন আপনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।